ইন্ডাস্ট্রিতে সবাই সবার বন্ধু হওয়াটা খুব ভালো, শত্রু হলে আরো ভালো।
হুম হুম রাইট,
আর মামুন দুভাবে করেছে, একবার বাংলায় শট নিয়েছে, একবার হিন্দিতে শট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ, এটা তো পসিবল না।
এদের বাংলা ডাবিং এর আগে হিন্দি ডাবিং হয়ে গেছে।
হ্যাঁ,
শাকিব ভাই হচ্ছে যে প্রতিটা শট দিবেন এবং গিয়ে ওটা মনিটরে দেখবেন। মামুন বলার আগে শাকিব ভাই বলতেছেন যে না আমি আরেকবার, কে জানে এর চেয়েও বেশি পারফেক্ট হবে।
আরেকবার নে,
মামুন হঠাৎ করে বললো শাকিব আপনার শেষ। শাকিব বলে ইমতুর শেষ ছিল। শাকিব ভাই খুব আস্তে আস্তে কথা বলেন, হুম
কোনো একটা শটে যেখানে তোমার এনজি হয়েছে, তুমি এত ভালো অ্যাক্টিং করো।
এটা হয়। তো সিনটা করার পরে আমি শাকিব ভাই বলতেছি, ভাইয়া আমার না ওখানে একটা হাসি দেওয়া দরকার ছিল। দরদ নিয়ে আমি বলবো যে এটা প্রচুর দরদ দিয়ে বানানো হয়েছে যাতে এই হিটের গল্পটা সারা পৃথিবীতে ছড়ায় যায়। শাকিব ভাই এত বড় স্টার, ওনার সাথে কেউ কথা বলার সাহস পায় না। আমি একটা ছোট গল্প বলি।
দরদের কথা শুনতেছেন আপনারা definitely, like he is coming with none other than Shakib Khan.
hmm
আমরা তো আগে দরদের গল্পে যাই।
এটা Dorod itself is a big star. তার চেয়ে বড় কথা লাভ ফর the সাকিবিয়ান্স। শাকিব ভাই অন্য একটা জিনিস, পঁচিশ বছর ধরে কেরিয়ারের একটা টপে থাকা, it's not a matter of joke. ওই জায়গাটা থেকে আমাদের big star, mega star, superstar and international star Shakib ভাই আছেন এই মুভিতে। আমার ট্রেলার দেখে মনে হয়েছে যে মামুন কি করলো, অনেক গল্প এখানে বলে দিছে। এই ঝাটকাটা আপনারা ডিজার্ভ করেন, হলে গিয়ে দেখবেন এবং ঝাটকা খায় বেরোবেন।
শাকিব ভাইয়ের সাথে তুমি স্ক্রিন শেয়ার করুন
প্রথম সিনটাই আসলে শাকিব ভাইয়ের সাথে আমার, শাকিব খান আসছে খবর হয়ে গেছে। তো এটা হচ্ছে শাকিব খান। ওখানেও শাকিব ভাই আমাকে ডায়লগ বলছে, আমি শাকিব ভাইকে ডায়লগ বলছি, শাকিব ভাই আমাকে বলছে এইভাবে না এইভাবে বলো, আমি শাকিব বলছি না ভাইয়া তুমি এইভাবে না এইভাবে বলে দেখো ভালো হবে। দরদের গল্পটা তো আমার স্ক্রিন শেয়ার অনেকগুলো আছে শাকিব ভাইয়ের সাথে। গল্পের প্রয়োজনে আমরা আমাদের দুজনের অনেক দেখা হয়। দারুণ একটা গল্প, সিনেমার ভেতরে সিনেমার একটা গল্প।
না, জেবারতে আসি, যেহেতু গুণ একটা বলছো, দোষ কি জেবার?
দেখো, দেখা স্বপ্ন দোষ হয়।
ও আর প্লে করো না আমার সাথে, আমি কিন্তু ধরে দিব।
তুমি খুব ভালো প্লেয়ার, আমি তো এটা অফ অফ স্টেকে বলছিলাম।
হ্যাঁ, বাট হ্যাঁ বলো। হ্যাঁ,
মঞ্জু আমার অনেক আগের ফ্রেন্ড এবং আগে ও আমি ভাবছিলাম যে যে আমি আসার পরে তো মঞ্জু আমারে বলবে হাই ইমতু রাতিশ, আমি বলবো হাই প্লেয়ার।
হ্যাঁ বলো, অ্যাভয়েড করা যাবে না। হ্যাঁ,
ওকে, না অ্যাভয়েড করো না। Zeba is a very good friend of mine. আসলে ইন্ডাস্ট্রিতে সবাই সবার বন্ধু হওয়াটা খুব ভালো, শত্রু হলে আরও ভালো, ওটা আমরা হইতে পারি নাই।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ
জেবা আমার কাছে আমার মনে হয়েছে ও সিরিয়াস না, এই ওর দোষ, আর কোনো দোষ না।
হুম, এইটাই।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এদিকে আমি পরে আসবো, আমাদের র্যাপিড ফায়ার আছে। হ্যাঁ, ও জানে যে র্যাপিড ফায়ার আমি করবো। ওকে, বাট দরদ নিয়ে আরেকটু গল্প, ও my heart, দরদ নিয়ে আরেকটু গল্প করবো।
oh my oh my hot rapid fire আছে। হ্যাঁ,
লাইক সোনাল চৌহান ডেফিনেটলি জান্নাতের হিউজ একটা স্টার ছিল, এরপরে হারাই গেছে, মানে কাজ ওরকম করতেছে না, দক্ষিণে একটা ট্রাই করছে, বুঝতে হিউজ কম্পিটিশন।
আসলে বলিউডের কম্পিটিশনটাও তোমাকে বুঝতে হবে। হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, সো সেইখানে মানে what do you think, like chemistry, shooting, কোনো ঘটনা জাস্ট যেটা অ্যানেকডটস শেয়ার করতে পারো, ফিল্মের মুভির কিছু দরকার নেই, শুটিংয়ের হতে পারে, গল্প হতে পারে, যতটুকু শেয়ার করতে পারো।
আচ্ছা, এখানে আমি সোনাল চৌহানের চেয়ে সোহান চৌহান সোনাল চৌহানের চেয়ে না ওর ম্যানেজাররা বেশি ইয়ে করতো, নাক গলাতো আর কি কাজের ব্যাপারে।
হুম
আর বাঙালি ম্যানেজার ছিলেন একজন, তো উনি উনি সাজেস্ট করে দিতেন তুমি এভাবে অ্যাক্টিং না এইভাবে করো ওভাবে করো।
হুম হুম
আর ওর তো বাংলায় প্রবলেম স্বাভাবিক, ও হিন্দিভাষী, চেষ্টা করেছে।
হুম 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 রাইট রাইট রাইট,
আর মামুন দুভাবে করেছে, একবার বাংলায় শট নিয়েছে, একবার হিন্দিতে শট নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
অনেক সময় শুধু বাংলা নিছে, অনেক সময় শুধু হিন্দি নিছে।
হুম, ওকে,
আমরা ডাবিংয়ে ওটা কভার করে দিছি। আর আমাদের হিন্দি ডাবিং তো অন্য কেউ করেছে, আমাদের বাংলা ডাবিংয়ের আগে হিন্দি ডাবিং হয়ে গেছে।
রাইট, অফকোর্স, হ্যাঁ, এটা তো পসিবল না। হ্যাঁ, হুম
সো শাকিব ভাই হচ্ছে যে প্রতিটা শট দিবেন এবং গিয়ে ওটা মনিটরে দেখবেন।
হুম
দেখা যায় মামুন বলার আগে শাকিব ভাই বলতেছেন যে না আমি আরেকবার দিব, ঠিক আছে।
আরেকবার নে।
তো আমি শাকিব ভাই বলছি, শাকিব ভাই এটা কিন্তু অনেক পারফেক্ট হয়েছে।
হুম
তো বলতে আর চুপ থাক, কে জানে এর চেয়েও বেশি পারফেক্ট হবে, পারফেক্টটা থাকুক না।
রাইট। হুম
এই ব্যাপারগুলো ভালো লাগতো। মাঝে মাঝে একটু রাগও হইতো, মিয়া রাইতে দুইটা বাজে মিয়া আপনি এখনো, মিয়া আপনি তো পরে দুপুর বারোটায় আসবেন, আমার তো সকাল আটটায় উঠতে হবে।
হুম যে টাইম ওয়েস্ট করতেছে। তো এটা বলছো কখনো?
না
বাট তোমাদেরকে মানে একটু মানে হয় না যে কোনো অ্যাডভাইস দেওয়া শাকিব ভাই?
শাকিব ভাইয়ের, আমি শাকিব ভাইয়ের ব্যাপারটা বলি, শাকিব ভাই এত বড় স্টার, ওনার সাথে কেউ কথা বলার সাহস পায় না।
হুম ওকে,
তো দিন শেষে কিন্তু মানুষটা একা। শাকিব ভাই যে, শাকিব ভাই তো মানুষ দিন শেষে, তো শাকিব ভাই একটু কথা বলতে চান, তো দেখা গেছে যে, আর আমি যেটা দেখলাম, সরি শাকিব ভাইয়ের আশপাশে সবাই অনেক ভালো, কেউ রাগ করেও না আমার এই ভিডিও দেখা, শাকিব ভাইয়ের সাথে কানেক্ট করতে পারে না শাকিব ভাইয়ের আশপাশে যারা থাকে।
অফকোর্স। হুম হুম
আমি একটা ছোট গল্প বলি, এই যে শাকিব ভাইয়ের সাথে আমার একটা সিন, একটা লম্বা সিন, মানে এই জোন থেকে ট্রানজিশন করে আবার বাইরে এসে ডায়লগ, এরকম একটা লম্বা সিন দরদেই। তো এটার জন্য আলাদা একটা গির্জার মতো একটা বড় হল ভাড়া করা হয়েছে আর কি, শুধু একটা সিনের জন্য মামুন ভাড়া করছে। তারপর ওখানে গেলাম, সেট রেডি হতে হতে মনে হয় চার পাঁচ ঘন্টা লাগছে। তো শাকিব ভাই শাকিব ভাইয়ের ভ্যানে, আমি আমার ভ্যানে। এখন সেটে গেলাম, আমরা রিহার্সাল টিহার্সাল করলাম, শুটিং টুটিং করলাম। তো মামুন হঠাৎ করে বললো, শাকিব ভাই আপনার শেষ? শাকিব বলে, ইমতুর শেষ? কয় ইমতুর অনেক পরে লাগবে। কয় ইমতু আসো। বললে শাকিব ভাই তো রওনা দিলে ওনার সাথে দলবল রওনা দেয়।
অফকোর্স। হ্যাঁ, কোথায়?
ওরা গেছে ভ্যানে, মানে শাকিব ভাই ভ্যানে গেছে
আচ্ছা ভ্যানে। এটা শুটিং লোকেশন কোথায় ছিল?
বানারস, বানারস ইন্ডিয়া, উত্তরপ্রদেশ।
বানারস, ওকে। হুম হুম হুম
তো শাকিব ভাই চলে গেছে। শাকিব ভাই যে বলছে ইমতু আসো, এখন কি উনি আমার ভ্যানেই যাইতে বলছে নাকি উনার ভ্যানে যাইতে বলছে আমি তো জানি না। তো কিছুক্ষণ পর দেখি আবার সবুজ ভাই আসছে, শাকিব ভাইয়ের পার্সোনাল মেকআপ আর্টিস্ট সবুজ ভাই এসেছে, এই ভাইয়া তোমার ডাকলো তো। ও ভাইয়া কি ভাইয়ের কাছে ডাকছে? বলে হ্যাঁ। তো পরে গেলাম, তো যাওয়ার পরে ভাইয়ার আমি বসে আছি, বাকি দু তিনজন দাঁড়ায় আছে। তো ওরা কথা বোঝে না দেখি একটু বোকা টোকা খাচ্ছিল। শাকিব ভাই খুব আস্তে আস্তে কথা বলেন।
হুম হুম
তো শাকিব ভাই আমার সাথে গল্প করলেন, আমাদের ফিল্ম কিভাবে ইন্টারন্যাশনালাইজ করা যায়, এটাকে বাণিজ্যিকীকরণ করে কত হাজার কোটি টাকা কামানো যায়, এগুলো বলছেন।
রাইট।
তো একটা অ্যাসিস্ট্যান্টকে বলছে এসিটা বাড়ায় দে, তো এসিটা বাড়ায় দিছে। তো বাড়ায় দিয়ে সে দাঁড়ায় আছে। তো শাকিব ভাই এভাবে বসে গল্প করছেন, তো গল্প করতে করতে তারপর এভাবে হইলেন। তো এভাবে হইতে হইতে পাশে কিন্তু না অ্যাসিস্ট্যান্ট দাঁড়ানো দুইটা।
হুম
তারপর শাকিব ভাই এইরকম হয়ে গেলেন, এরকম, হ্যাঁ এই যে তুমি বুঝলা, এরকম হয়ে গেলেন, দুইটা অ্যাসিস্ট্যান্ট দাঁড়ানো।
হুম ঠান্ডায় ওরা দেখবে না।
তা আমি বলছি যে ভাইয়া তোমার কি ঠান্ডা লাগতেছে? বলে হ্যাঁ এখন ঠান্ডা লাগতেছে। তাহলে রিমোটটা দাও। আমি কত দিব, কত দিলে ভালো হয়? দাও ছাব্বিশ দাও। আমি আচ্ছা আগে সাতাশ দিয়ে রাখি, একটু পর ছাব্বিশ দিচ্ছি, আগে ইজি হন।
হুম
দেওয়ার পরে আমি ওদের দিকে একটা লুক দিলাম, ভাইয়ের সামনে আর কিছু বলি নাই। তো গল্প করছি গল্প করছি, পরে আমার আবার ডাক পড়ছে, ডাক পড়ার কারণে আমি সেটে চলে গেছি। পরে বেরোর পরে ওদেরকে আমি বলছি, আমি দেখ ভাইয়া কিন্তু অল্প কথা বলে, তোরা বুঝে নিবি, বুঝে নিবি, ভাইয়া এইভাবে তাকালে বুঝে নিবি ভাইয়া পানি চাচ্ছে না জুস চাচ্ছে।
হুম বুঝে নিতে হবে। হুম
ভাইয়া নাকি খাবার চাচ্ছে বুঝে নিবি, তাহলে ভাইয়ার লাইফটা অনেক কমফোর্টেবল হবে। যদিও ওরা ভাইয়াকে পাগলের মতো ভালোবাসে, they love him a lot, হ্যাঁ অনেক ভালোবাসে।
কোনো ডাউট নেই। হুম, ওকে, একটা শর্টে আসি, কোনো একটা শর্টে যেখানে তোমার এনজি হয়েছে, শাকিব ভাই বলছে আচ্ছা ঠিক আছে আরেকবার দিয়ে, অথবা রেগে গেছে বা রিয়াকশন দিছে।
হুম এরকম আমাদের খুব কম হয়েছে রে, আমাদের এরকম খুব কম হয়েছে, এটা হয়।
সিরিয়াসলি তুমি এত ভালো অ্যাক্টিং করো?
আমি ভালো অ্যাক্টিং করি বলেই তো শাকিব ভাইয়ের সাথে আবার ডাক পাইছি, নাহলে তো প্রিয়তমাই বাদ।
রাইট, বাট শুনি একটা কোনো একটা সিনের কোনো ঘটনা।
শাকিব ভাইয়ের সাথে একটা সিন আছে
হুম,
না, আসলে গল্পটা বললে না ইয়ে মানে
গল্প না, গল্প না, সিন বলো, তোমার তো স্ক্রিন প্লে বলার দরকার নেই।
ওকে, একটা জায়গা আছে শাকিব ভাইকে আমি খবর দিই, খবর দিয়ে নিয়ে আসি। ওখানে একটা বড় একজন ক্যারেক্টার থাকেন, তো ক্যারেক্টার থাকার পরে জিনিসটা থাকে এরকম যে দেখে মনে হয় যে আমি ওকে ফাঁদে আনছি আর কি, কিন্তু আসলে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, আমাদের মধ্যে একটা প্ল্যান ছিল আর কি।
হুম হুম
তো শেষে আমি একটা এক্সপ্রেশন আমার এটা মিসিং হয়ে গেছে, তখন আমি এত এমফাসাইজ করি নাই।
হুম হুম হুম
তো সিনটা করার পরে আমি শাকিব ভাই বলতেছি, ভাইয়া আমার না ওখানে একটা হাসি দেওয়া দরকার ছিল। ভাইয়া বলতেছে কি মিস করলি, এটা তো খুব বাজে হয়ে গেল, তুই ওই জায়গাটায় ইয়ে কর, সরি ভাই আমাকে তুমি করে বলে, বলছে তুমি এখানে ওই এক্সপ্রেশনটা দিলে মারাত্মক হইতো, অডিয়েন্স খুব ভালো কানেক্ট করতে পারতো।
হুম হ্যাঁ হুম
আর মামুন তখন মানে ওই যে বাংলায় বলে দোচনে ছিল আর কি, তো যার কারণে মানে এত বড় ইউনিট, মানে বিশ্বাস করবা একটা শুটিং সেটে যখন তুমি দেখবা পঁচিশটা তিরিশটা গাড়ি, এখানে সাড়ে তিনশো চারশোটা ক্রু ইনক্লুডিং আর্টিস্ট, হ্যাঁ বিশাল ইউনিট।
অন্য হ্যাঁ রাইট, অফকোর্স। হুম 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 ইউনিট হিউজ। হ্যাঁ
তো সেখানে মামুনের কাছ থেকে এটা আমাদেরই আর্টিস্টদের উচিত ওকে বলে দেয়া, এই আর কি।
হুম দরদ নিয়ে আর কিছু বলবা? Because আমি দরদ নিয়ে একটা র্যাপিড ফায়ারে যাবো।
শুরু করো।
কিছু একটা বলো অ্যাটলিস্ট দরদ নিয়ে।
দরদ নিয়ে আমি বলবো যে এটা প্রচুর দরদ দিয়ে বানানো হয়েছে, দরদ নিয়ে আশা করা হচ্ছে যে আমরা যে দর্শক প্রচুর দরদ দেখাবেন এটা নিয়ে।
হুম আর টি সিরিজ নিয়ে।
আর টি সিরিজের মতো একটা international distributor and production house ওরা কিনে নিয়েছে হিন্দি রাইটটা, এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার মানে বিশাল ব্যাপার।
হুম
বাংলাদেশের সিনেমা প্রথম প্যান ইন্ডিয়া টি সিরিজ নিছে, মানে বোঝেন সামনে আরো ভালো ভালো মুভি ওরা নিবে।
হুম
এবং আমি যতদূর জানি ওদের অ্যারোজ যে বড় একটা প্রোডাকশন কোম্পানি আছে, ওরা ইনভেস্ট করছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এখন নতুন প্রেক্ষাপটে কি হয় বাংলাদেশ দেখি কই যায়,
হুম সেই গল্পে আমরা আসবো। হ্যাঁ বলো।
সিনেমাটা আগায় নিতে হবে, এটাই বড় কথা। আমরা হলে গিয়ে দেখব, আমরা এখানে হিট করবো এই জন্যই যাতে এই হিটের গল্পটা সারা পৃথিবীতে ছড়ায় যায়, যার কারণে ওখানে গিয়েও হিট করবে মুভিটা।
রাইট, হুম ওকে, অনেস্ট থাকলে আসলে অনেক কিছু ভালো হয়।
হুম হুম
আমাদের এখানে যেটা মনে হচ্ছে আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেস্টির জায়গাটা খুব কম,
তুমি করার আগে মারার ধান্দা থাকলে তো প্রবলেম।
এই জন্য না এটাই।
আমি অন্যান্য ডিরেক্টর বা একটা প্রডিউসার, সে হয়তো মাছ ব্যবসায়ী করে কোটিপতি হয়েছে, সে কাপড়ের ব্যবসা করে কোটিপতি হয়েছে, তার সে ইচ্ছে করছে যে সে ফিল্মে প্রডিউস করবে, তুমি তারে ফতুর করে দিলা কেন?
হ্যাঁ গট it, হ্যাঁ এটাই এটাই কিন্তু মানে শুধু হ্যাঁ সে ফিল্মে কিছু বুঝে না, তুমি তাকে ফতে করে দিলা।
তার থেকে অল্প খাও, তাকে লাভটা দাও যাতে সে আবার ইনভেস্ট করে।
হুম আবার ইনভেস্ট করে।
তুমি আজীবন খাও না, ব্যাংকে এফডিআর এর মতো।
রাইট, সোনার হাঁস রাজহাঁসের যে ডিমের যেটা সোনার
কিসের হাঁস?
হ্যাঁ,
হাঁসের সোনার ডিম,
কিসের ডিম?
গোল্ডেন গোল্ডেন, যেটা তুমি একবারে খাবা না আর কি, আস্তে আস্তে খাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্বর্ণের হাঁস বলো না ভাই।
আচ্ছা স্বর্ণের, ওকে ভাই, তুমি ডার্টি মাইন্ড।
হ্যাঁ ওকে।
আচ্ছা ওকে, আমরা দরদ নিয়ে, আমি জানি দরদ নিয়ে আমরা একটু জাস্ট র্যাপিড ফায়ারে যাই।